ধরে নিলাম এই লোকটা খারাপ ছিল, কিন্তু এই লোকটার আওয়াজে কিন্তু ৯টা মাস স্বাধীন হয়েছিল। আরো অনেকের অবদান আছে, কিন্তু ওই সময় এই লোকটার আওয়াজটা অনেক বেশি জরুরি ছিল। কি দিলাম ওনাকে আমরা, যদি ওনার অবদান আজকে আমরা ভুলে যাই? ওনার মেয়ে হয়তো খারাপ ছিল, কিন্তু উনি তো খারাপ ছিল না। আজকে যদি আপনারা ওনার অবদান ভুলে যান, তাহলে ভবিষ্যতে আপনাদের ছেলেমেয়েরাও আজকের এই অবদান ভুলে যাবে। আমরা সত্যি ব্যর্থ। আমরা ২৪কে পেয়ে ৭১কে ভুলে গেলাম।
প্রধানমন্ত্রী অনেক হবে, অনেক আসবে, প্রেসিডেন্ট অনেক হবে, অনেক আসবে। তো সেই হিসাবে তোমাদের আমি ভালোবাসি, তোমরা জানো। তোমরা সৎ পথে থেকো, মাতৃভূমিকে ভালোবাসো। মনে রেখো, তোমাদের মধ্যে যেন পাকিস্তানের মেন্টালিটি না আসে। তোমরা পাকিস্তানের সৈনিক নও, তোমরা বাংলাদেশের সৈনিক। তোমরা হবে আমার পিপুলস আর্মি, তোমরা পেশাদার বাহিনী নয়। তোমরা শুধু সামরিক বাহিনী নও, তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের পৃষ্ঠে বাঁচতে হবে। এটা হবে আমার জনগণের বাহিনী, এটা হবে পিপুলস আর্মি, এটা পাকিস্তানের পেশাদারি আর্মি হবে না। এইদিকে তোমাদের খেয়াল রাখা দরকার। আর যেখানে অন্যায় অবিচার দেখবা, চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো।